আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আমাদের যেই সুপার ক্লিয়ারিটি আট ট্রানজিস্টরের বোর্ডটা আছে, এটা কিন্তু একটা মনোবোর্ড। তো এটাতে ইনবিল্ট স্পিকার প্রোটেকশন আছে। এইদিকে যদি আপনারা বারো ভোল্ট ডিসি দেন তাহলে স্পিকার প্রোটেকশনটা চালু হয়ে যাবে। এইদিকে একটা ভেরিয়েবল দেখতে পাচ্ছেন আপনারা, এটার মাধ্যমে আপনারা টাইম সেট করতে পারবেন যে ডিলে টাইমটা আছে। তো এটা সুপার ক্লিয়ারিটি আমাদের ভার্সন টু সার্কিট। তো এই সার্কিটটা যদি খুচরা আপনারা নেন, খুচরা এই অবস্থায় সার্কিটটার দাম ছয়শো পঞ্চাশ টাকা, আর কুরিয়ার চার্জ দিতে হবে। তো ছয়শো পঞ্চাশ টাকা আর কুরিয়ার চার্জ একবারে পেড করে দিতে হবে। আর যদি আপনারা এই অবস্থায় কমপ্লিট নেন, তো এটা আমরা ফিটিং করছি, ইনশাল্লাহ ভিডিওটা ফাস্ট করে আপনাকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই জায়গায় টু এস এ টু এস এর আটটা ট্রানজিস্টর এবং একটি হাই হিট সিং সহ এই সার্কিটটা আমাদের কমপ্লিট প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো ইনশাল্লাহ এখন আমরা কিভাবে বোর্ডটা কমপ্লিট করি আপনাদেরকে দেখাবো, একটু ফাস্ট করে দিব আমরা ভিডিওটা। ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।